আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা বলে বান্দা বান্দিরে আমি এই রমজান মাস তোমাদেরকে দান করলাম কারণ আমি মাওলা তোমাদেরকে বড় ভালোবাসি এই রমজান মাস এমন একটা দামি মাস এমন একটা বরকতের মাস কবরের আজাব বন্ধ জাহান নামের সব বন্ধ আমার মাওলাই মাসটাকে এমন দামি মাস বানাইছে বান্দিরা যদি এই মাসে ইবাদত করতে পার অন্য এগারো মাসে একটা নফল এবাদত করবা নফলের স্বভাব আর এই রমজান মাসে একটা নফল এবাদত করলেও ফরজের সমান হইয়া যাবে আমার মাওলা তো দয়াল মাওলা একটা ফরজ যদি এবাদত রমজান মাসে আমল করো একটা ফরজ আমলের বিনিময় আমার মাওলা সত্তরটা ফরজের সব দিয়ে দিবে রমজান মাসে রোজা রাখবা আমার না কারা কারা পার আমার একটা আল্লাহ ডাক আমার মাওলা প্রথম আস মানে আর একটু তাকাইয়া দেখো আবার একটা ডাক দাও আল্লাহ ও মাওলা তুমি এই হাজারিবাগের বউবাজারের ময়দানের দিকে তাকাইয়া দেখো এই বান্দাগুলা দুনিয়ার কোন উদ্দেশ্য নাই মাওলা রাজি খুশির উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নিও বলেন আল্লাহ হুম বাইরা ওই রমজান মাসে এমন এক দামি মাস আমার মাওলাক হাদিসের ভিতরে জানাই আদিসে হাদিসে কুৎসির ভিতরে আমার নবীও জানাইয়া দিছে রমজান মাসের যে ব্যক্তি এমন এবাদত করবা রমজান মাসের বড় এবাদত হইল রোজা আর এই রোজার বিনিময় আমার মাওলাই জন্য আপনি রোজা রাখবেন দেখবেন যখন দুপুর বেলা হইয়া যায় আপনার পানির পিপা সেলাইয়া যায় তখন আপনার ঘরের ভিতরে পানিও থাকে ফ্রিজের ভিতরে ঠান্ডা পানি থাকে লেবুর পানিও থাকে তারপরেও কিন্তু বান্দাবান্দি না আমার মাওলা ডাক বলে তাকাইয়া দেখ আমি ওই বান্দাবান্দিকে যখন দুনিয়ায় বানাইতে তোরা বলছিলি বানানো লাগবে না এখন তাকাইয়া দেখ ওর সামনে ঠান্ডা পানি কিন্তু খায় না ফেরেস কেন খায় না ফেরেশতারা বলে মা গো তোমার ভয় বলে আর কেন খাই না বলে তোমার জান্নাতের আশায় খায় না জোরে বলেন সুবহানাল্লাহ যখন দুপুর পার হইয়া বিকালবেলা আসছে তখনও আস্তে আস্তে পানির পিপাসা আরও বাড়ে তখনও বান্দাবান্দির সামনে পানি আসে ঠান্ডা পানি লুকাইয়া রুমের ভিতরে খাইতে পারত কিন্তু একদিন পানি খায় না পানি পান করে নাই খাবারও খায় না এখন যখন ইফতারের সময় হয়ে গেছে দশ মিনিট বাকি আছে ইফতারির সামনে নিয়ে প্লেটের ভিতরে তরমুজ আছে ফল আছে কত কিছু ইফতারি প্লেটের ভিতরে আছে। আমার মাওলা বলে ফেরেস তারা তাকাইয়া দেখ আবার ওই বান্দাবান্দি তোরা বলছিলি আমার বান্দাবান্দিরে বানানো লাগবে না এখন তাকা এদা করার সামনে ইফতারি নিয়ে বইসা রইছে হাতে শক্তিও আছে জবানে স্বাদও আছে তারপরেও খায় না খায় না হে ফেরেস্তারা তোরা তোরা আমারে বল এই বান্দাবান্দি এখন কেন খায় না ফেরেস্তারা বলে মাবুদ গ তোমার তোমার আজাবের ভয় তোমাকে পাওয়ার জন্য তোমার জান্নাত পাওয়ার জন্য বান্দাবান্দি খায় না আমার মাওলা বলে হে ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো যারা আমার ভয় আমারেও দেখে নাই জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই যারা আমারে না দেখিয়াই আমার ভয় এফতারি সামনে নিয়েও এফতারি খায় না আমি বান্দা বান্দাবান্দি সবাইকে মাফ করিয়া দিলাম আমার মাওলা বলে এই জন্য আমি রোজার প্রতিদান নিজের হাত দিয়া দিব যেহেতু আমার মাওলা শুধু রোজাটা আমার জন্যই রাখছে অন্য জায়গায় আমার মাওলা বলে আনা উজু বিহি উজু আমি মাওলা এই রোজার প্রতিদান আমি মাওলা নিজেই হইয়া যাব জোরে বলেন সুবহানাল্লাহ ভাই যাই রমজান মাস এমন একটা দামি মাস আমার নবী তো বলে দুর্বল আমরা উম্মত আমার নবী বলে আমার উম্মতেরা দুর্বল উম্মত আগেকার নবীর উম্মতেরা বেশি হায়াত পাইছে বেশি বেশি এবাদত করছে আমাদের হায়াত কম আমার মাওলা জানাইয়া দেয় বন্ধু দুনিয়ার সব নবীরা আমার বন্ধু আপনিও আমার বন্ধু তবে পার্থক্য হইল দুনিয়ার সমস্ত নবীরা শুলরা আমি মাওলার আসে আর আমি মাওলা হইলাম নবী আপনার জোরে বলেন সোভান আমার মাওলা বলে নবী আপনি টেনশন করিয়েন না নবী টেনশন করিয়েন না আপনার উম্মত দে আপনার উম্মতগুলার যদিও হায়াত কম আমি এমন রমজান মাস দিয়া দিলাম অন্য অন্য নবীর উম্মতেরা এক হাজার মাস বৈশাখে ইবাদত করবে যে এক হাজার মাস এবাদত কইরা যেই সব পাবে আমি মাওলা আপনার মহাব্বাতে আপনার উম্মতকে রমজান মাসে এক রাত্রের দিয়ে দিব অন্য অন্যান্য উম্মতেরা এক হাজার মাস পাওয়ার পরেও যে এবাদত করলে যেই পরিমাণ সব পাইছে আমার মাওলা বলে রমজান মাসে এমন একটি রাত্র আমি দিয়া দিলাম ওই রাত্র যদি এবাদত করতে পারো আমি ওই এক হাজার মাসের সেও বেশি সব দিয়ে দিও সেই রাত্রটা কোন রাত্র বলেন কদরের রাত্র ওই আমি পায়ে হাত দিয়া বলিয়া গেলাম গুনার কাজ সারোন একের আমল ধরো আমার মাওলারে নিয়ে কবরে যা রমজান মাস সামনে আসে রোজা রাখবা গুনার কাজ না ন্যাকের আমল সারবা না মা বাবারে কষ্ট দিবা না আল্লাহু আকবার আল্লাহু আকবার মা বাবারে কষ্ট দিবা না রোজা ভাঙবা না রোজা রাখবা নামাজ সার বানা বেপরদয় সল বাবা ওই রমজান মাস এমন একটা দামি মাস ভুলবো না ভোলা যায় নাকি মাহের রমাজানের জানের স্মৃতি ভুলব না ভোলা যায় না কি মাহের রমাজানের জানের স্মৃতি এ মা কত ফজিলা এ মা কত ফজিলা যা কি মুসলিম জাতি ভুলব না ভোলা যায় নাকি কি রমাজানের স্মৃতি ভুলব না ভোলা যায় নাকি কি রমাজানের স্মৃতি রহমত বরকত না মাস বাতি ভুলব না বোলা যায় নাকি মাহে জানের স্মৃতি ও আমার ভাইরা পায় হাত দিয়া বলিয়া গেলাম গুনার সার সারণ আমল ধরো আমার মাওলারে নিয়ে কবরে যাও দুই ফোঁটা চোখের পানি ফালাই আজকে এই ময়দানে যদি মাওলারে ডাকতে পারো তৌবার মতো যদি তৌবা করতে পারো আমার মাওলা বলে তুমির রহমাতিল্লা আমি মাওলার দরবার নইরা হওয়ার দরবার না তোরা গুণা করবি আমি মাওলা জানি তোদেরকে নকশো দিছি চেষ্টা করার পরেও গুনা হইয়া যাবে আমি মাওলাই জন্য তোদের জন্য তবার দরজা খোলা রাখছি বান্দান্দি আয় পাহাড় পরিমাণ গুণা করিয়া ফালাইছ তারপরেও নৈরাস হইস না তুই আমার দরবারে আয় আয় মেরি দরওয়া কবি বাদ নেই হতা। আমি মাওলার দরজা তোদের জন্য চব্বিশ ঘন্টা খোলা তোরা আমি মাওলার কাছে তবা করতে দেরি আমি তোমাদের জীবনের সব গুনা খাতাগুলি মাফ করতে দেরি করবো না আমার মাওলার কাছে তওবার মতো তওবা করবা যদি নিয়াত খাটি হয় রোজা রাখবা রোজা সারবানা নামাজ সারবানা তারাবি নামাজ সারবানা তাহা যুত পারবা মা বাবারে কষ্ট দিবা না গুনার কাজ করবা না নেকের আমল সারবানা আলে মোলামাদের সাথে সম্পর্ক রাখবা কামাবা কামাবানা মা বোনেরা বিপর্দায় চলবানা নিয়াত যদি খাটি হয় দুইটা হাত আমার মাওলারে দেখাইয়া দাও জোরে একটা ডাক দাও আল্লাহ আমার মাওলা দেখুক এই বান্দা বান্দিগুলা আমার মাওলারে এখন তাহা যুদ্ধ সময় ডাকতেছে আবার একটা ডাক দেন আল্লাহ আমার সাথে সাথে পড়েন আস্তা ফিরুল্লাহ واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم اللهم امين اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين ও দয়ার মালিক আপনি এই ময়দানের দিকে তাকাইয়া দেখেন আল্লাহ আপনি তো এখন প্রথম আসমানে সইলে আসছেন আল্লাহ আল্লাহ আমরা ভিক্ষুকের মতো হাত তুলছি মালিক দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই দুনিয়ায় বিক্ষুভ ভিক্ষা করে এক দরজায় না পাইলে অন্য দরজায় যায় আর এক দরজায় না পাইলে আর একজনের কাছে যায় মাওলা আপনার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা না ও ভাইরা দুই ফোটা চোখের পানি ফালাও যদি কান্না না আসে কান্নার বাহানা করো নবী বলে ফাইলাম তা বুকু ফা তা যদি কান্না না আসে উম্মতেরা কান্দ কান্দ কান্না না আসে কান্নার বাহানা কর তাতেও স্বভাব নবী বলে মানবা কামিন খসিয়া হাত আমার লগ আইনা আলান না যেই চক্ষু আমার মাওলার ভয়ে কাঁদবে ওই চক্ষু আমার মাওলা যাহান নামে দিবে না বাইরা দুই ফোঁটা চোখের পারি ফালানোর চেষ্টা কর কার মা নাই কার বাবা নাই এই ময়দান শেষ করিয়া কেউ মাকে মা বলিয়া বাৰিষায় গিয়া ডাক দিবা কেউ বাবারে বাবা বলিয়া জানি না কার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস আল্লাহ আমরা যারা ময়দানে হাত তুলছি দেখেন মাওলা স্টাইজের ভিতরে আমার বাচ্চারা কান্দে আমাদের মাদ্রাসা ছোট ছোট বাচ্চারা কান্দে আমার ইব্রাহিম ভাই কান্দে মসজিদের ইমাম সাহেব কান্দে ময়দানের ভিতরে আমার ভাইরা কান্দে আমার যুবক ব্যবসায়ী ভাইরা কান্দে আল্লাহ ময়দানে কেউ অটো চালায় কেউ ভ্যান চালায় কেউ কাঁচামালের ব্যবসা করে কেউ দোকানদারি করে বউ বাজারে মালিক তারপরেও তোমারে বলে না এই তাহা সুদের সময় তোমার কাছে হাত তুলছে আল্লাহ তুমি কালিয়াতে আমাদের সবার গুনা আল্লাহ যত গুণা করছি কবিরা গুণা ছবিরা গুণা জানিয়া না জানিয়া জানা গোপনে প্রকাশে আল্লাহ যত গুণা করছি তুমি তো দয়ার মাওলা দয়ার দিকে তাকাইয়া গুনার দিকে না তাকাইয়া অনেক নজরে আমাদের সবাইকে মাফ করিয়া দেয়। কারণে তারাইয়া দিয়েন না আল্লাহ ময়দানে যারা মাহফিলের পিছনে খেদমত করল এই বাজারের ব্যবসায়িক ভাইরা বুদ্ধি দিয়ে সরম দিয়ে টাকা পয়সা দিয়ে আল্লাহ বিশেষ করে আমার ওসমান নুরি ওসমান গুনি নুরি তারপর আমার এব্রাহিম ভাই সহ আল্লাহ মসজিদের ইমাম সাব্বাই সহ যারা খেদমত করছে আল্লাহ আল্লাহ ওরা তো তোমার পাগল তোমার জান্নাতের বাগান বানাইছে আল্লাহ ওরাই ব্যবসায়িক বাইরাই বাজারে চাইলে গান বাজনা বানাইতে পারত কিন্তু গান বাজনা না বানাইয়া জান্নাতের বাগান বানাইছে মাওলা তুমি খালিয়াতে ফিরাইয়া দিও না আল্লাহ তুমি আমার ওসমানের মাফ করিয়া দাও আল্লাহ ওসমানের তুমি কবুল করিয়া না আল্লাহ তুমি ওসমানকে দিনের খেদমতের জন্য কবুল করিয়া নাও আল্লাহ আমার ইব্রাহিম ভাইকে কবুল করিয়া আনাও আল্লাহ ইব্রাহিম ভাইয়ের মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ মাদ্রাসার ছাত্রদেরকে ওস্তাদদেরকে সবাইকে কবুল করিয়া আনাও আল্লাহ যারা এই মাহফিলের পিছনে শ্রম দিল বুদ্ধি দিয়ে কষ্ট দিয়ে টাকা পয়সা দিয়ে আল্লাহ যারা দান সৎগা করছে মালি এই দান সৎকার রুশিলা করিয়া মাহফিলের রুশিলা কে আমাদের ময়দানে আরসের নিচে ছায়ার ব্যবস্থা করিয়া দিও আল্লাহ আল্লাহ ময়দানে আমার অনেক ব্যবসায়িক বাইরে হাত তুলছে আল্লাহ জানি না কার কি মনের আশা মাওলা তুমি তো সবার অন্তরের দিকে তাকাইয়া রইস তুমি সকলের মনের নেক আশা পুরা করিয়া দাও আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ এলাকাবাসীর জন্য মাহফিলকে হেদায়তের রুশিলা বানাইয়া দাও মা বোনদেরকে পর্দা নিশি আহ বানাইয়া দাও আল্লাহ মা বোনদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ আমার মিডিয়ার ভাইকে তুমি কবুল করিয়া নাও আমার এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও হাত তুলছে আল্লাহ ওরা কত কষ্ট করিয়া মাদ্রাসায় থাকে মা বাবার বাড়িতে রাই খা ওস্তাদে মার দেয় তারপরেও পাশে যাইয়া কান্দে মা বাবার সাথে ফোনেও কথা বলতে পারে না তারপরেও মাদ্রাসা সাইরা তোমার যায় আল্লাহ তোমার জন্য আল্লাহ আমার যেই বাচ্চারা চারজনে মাওলা তুমি ওদেরকে কবুল করিয়া নাও আল্লাহ ওদের উচিলা করিয়াই মাদ্রাসার উচিলা করিয়া এলাকাবাসীর ভিতরে মিল মোহাব্বাত পয়দা করিয়া দাও এলাকাবাসীর সবার ভিতরে মাদ্রাসার সাথে সম্পর্ক বাড়াইয়া দাও আল্লাহ এই ছাত্রদেরকে কেয়ামতের ময়দানেও তুমি কবুল করিয়ানিও আল্লাহ ওদের অভিভাবকদেরকে কবুল করিয়ানিও আল্লাহ আল্লাহ আমার ওসমানেরে তোমার হাতে সোপর্দ কইরা দিলাম আল্লাহ সকল ধরনের বালা মুসিবাত বিপদ আপদ থেকে হেফাজত করি আল্লাহ আল্লাহ সবাই তো আবার নিয়াত করছে মাওলা জীবনে আর গুনার কাজ সারবে না আল্লাহ ন্যাকের কাজ সারবে না গুনার কাজ করবে না মাওলা তুমি কবুল করিয়ে আনি আল্লাহ আল্লাহ রোজা রাখবে মাওলা সামনে তিরিশটা রোজা যেন রাখতে পারে সেই তৌফিক দিয়া দিও আল্লাহ আল্লাহ বেশি বেশি এবাদত করার তৌফিক দিয়া দিও আল্লাহ আল্লাহ শয়তানের দোকা থেকে হেফাজত করিও আল্লাহ পাচক তো নামাজিওয়ালা বানাইয়া দিও আল্লাহ আমার ব্যবসায়িক ভাইদের ব্যবসায় বরকত বাড়াইয়া দিও আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি আবু বকর ওমরের মতো কবুল করিয়া নিও আল্লাহ আল্লাহ দেশের ভিতরে মাওলা তুমি শান্তির ব্যবস্থা করিয়ে দাও আল্লাহ দেশের ভিতরে আল্লাহ যত রকমের যত রকমের যা কিছু চলতেছে মাওলা সব বিপদ আপদ থেকে হেফাজত কর আল্লাহ সকল ধরনের অরাজকতা থেকে আমাদের দেশকে হেফাজত কর আল্লাহ আল্লাহ ইসলামী দেশ হিসাবে আমাদের দেশকে কবুল করিয়া নাও আল্লাহ ইসলামী দলগুলোর বেতার ভিতরে ঐক্যের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ দেশের ভিতরে তুমি শান্তির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ আমরা যারা সফরে আছি মাওলা তুমি আমাদের সফরকে নিরাপদ করো আল্লাহ আল্লাহ আমাদের বক্তারা যেই ভাইরা যেই জায়গায় সফরে আছে, মাওলা তুমি সফরকে আল্লাহ তোমার কুদরতি হাতে হেফাজত করিও আল্লাহ আমাদের বাড়িতে স্ত্রী সন্তানদেরকে কবুল করিয়া নাও আল্লাহ জানি না কার মা নাই নাই বাবা আল্লাহ বাবার কবর কে জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে আল্লাহ দিয়ে দিও আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করিয়া নিও আল্লাহ আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করিয়া নিও আল্লাহ আমরা যারা হাত তুলছি আমাদের সবাইকে মাফ করিয়া দিও আল্লাহ মক্কা মদিনায় সফরের নিয়াত করছি দ্রুত ব্যবস্থা করিয়া দাও আল্লাহ আমার তোমার কাছে শেষ দরখাস্ত আল্লাহ জানি না দিন কার কোথায় মরণ আসবে আল্লাহ স্টকিন মৃত্যু দিও না দুর্ঘটনায় মৃত্যু দিও না